নিচের যেটি বাংলার প্রাচীন জনপদ, চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো হরিকেল বাংলার প্রাচীন জনপদ। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটি হবে মহাস্থানগড় বাংলাদেশের প্রাচীনতম জনপদ। পিরোজপুর জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? পিরোজপুর জেলা চন্দ্রদ্বীপের অন্তর্ভুক্ত ছিল। কুষ্টিয়া জেলা কোন জনপদে অবস্থিত ছিল? কুষ্টিয়া বঙ্গ জনপদের অবস্থিত ছিল। সিলেট জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সিলেট এবং চট্টগ্রাম হরিকেল জনপদের অন্তর্ভুক্ত ছিল। প্রাচীন রাঢ় জনপদ অবস্থিত ছিল বর্ধমান জেলায়। বাংলার প্রাচীনতম বন্দরের নাম কি? বাংলার প্রাচীনতম বন্দরের নাম ছিল তাম্রলিপ্তি বা তাম্রলিপ্ত। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি? আর্যদের ধর্মগ্রন্থের নাম চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে বেদ। বাংলার আদি জনপদের অধিবাসীরা কোন জাতির অন্তর্ভুক্ত ছিল? বাংলার আদি জনপদের অধিবাসীরা নিষাদ জাতির অন্তর্ভুক্ত ছিল। ইবনে বতুতা কোন দেশের পর্যটক ছিলেন? ইবনে বতুতা মরক্কোর পর্যটক ছিলেন। মাহুয়ান কোন দেশি পর্যটক ছিলেন, অর্থাৎ কোন দেশের পর্যটক ছিলেন? মাহুয়ানও চীনের পর্যটক ছিলেন। পরিব্রাজক হল পর্যটক। মেগাস্থিনিস ছিলেন একজন ভূগোলবিদ। মেগাস্থিনিস কার রাজ্যসভার গ্রিক দূত ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভার গ্রিক দূত ছিলেন। মেগাস্থিনিস তার কোন গ্রন্থে ভারতীয় উপমহাদেশ সম্পর্কে মূল্যবান তথ্য লিপিবদ্ধ করেন? তার ইন্ডিকা গ্রন্থে। ইবনে বতুতা বাংলায় কার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে এসেছিলেন? ইবনে বতুতা এসেছিলেন হযরত শাহজালালের সাথে সাক্ষাৎ করার জন্য। বাংলার প্রথম চৈনিক পরিব্রাজক কে? বাংলার প্রথম চৈনিক পরিব্রাজক ফাহিয়েন। চৈনিক পরিব্রাজক ফাহিয়েন কার শাসনামলে বাংলায় আসেন? ফাহিয়েন আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনামলে। সফরনামা গ্রন্থের রচয়িতা কে? সফরনামা গ্রন্থের রচয়িতা ইবনে বতুতা। কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন? ইবনে বতুতা ভারতে এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের আমলে। ইবনে বতুতার গ্রন্থের নাম কি?
ইবনে বতুতার গ্রন্থের নাম কিতাবুল রেহেলা। গঙ্গারিডি সম্পর্কে জানার উৎস, অর্থাৎ গঙ্গারিডি সম্পর্কে জানা যায় গ্রিক লেখকদের বিবরণ থেকে। গঙ্গারিডায় রাজ্যের অস্তিত্বকালে গ্রিক সেনাপতি কে ছিলেন? গ্রিক সেনাপতি ছিলেন আলেকজান্ডার। ভারতীয় উপমহাদেশে প্রথম সাম্রাজ্যের নাম কি? প্রথম সাম্রাজ্যের নাম মৌর্য সাম্রাজ্য। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন। চাণক্য ছিলেন প্রাচীন ভারতের একজন বিখ্যাত অর্থনীতিবিদ। কৌটিল্য কার নাম? কৌটিল্য প্রাচীন অর্থশাস্ত্রবিদ ছিলেন। অশোক কোন বংশের সম্রাট ছিলেন? অশোক মৌর্য বংশের সম্রাট ছিলেন। পাটালিপুত্র রাজধানী ছিল, মৌর্যদের রাজধানী ছিল পাটালিপুত্র। কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়নশিল্পের উল্লেখ পাওয়া যায়? বয়নশিল্পের উল্লেখ পাওয়া যায় কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে। কোন যুগ প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসেবে পরিচিত? প্রাচীন ভারতের স্বর্ণযুগ গুপ্ত যুগ। ভারতবর্ষের কোন যুগের ভাস্কর্যকে ধ্রুপদী ভাস্কর্য বলা হয়? গুপ্ত যুগের ভাস্কর্যকে ধ্রুপদী ভাস্কর্য বলা হয়। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে। মহাকবি কালিদাস যে যুগের কবি ছিলেন? মহাকবি কালিদাস গুপ্ত যুগের কবি ছিলেন। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণে। মাৎস্যন্যায় সম্পর্কে জানার উৎস সান্দকর নন্দীর বিবরণ। ধারণা করা হয় প্রাচীন গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল মুর্শিদাবাদ। মহাসামন্ত কার উপাধি ছিল? মহাসামন্ত রাজা শশাঙ্কের উপাধি ছিল। প্রাচীন গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণে। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণের অবস্থান কোথায় ছিল? মুর্শিদাবাদে। মাৎস্যন্যায় নির্দেশ করে শশাঙ্ক পরবর্তীকাল। হর্ষচরিত্র গ্রন্থটি রচনা করেন বাণভট্ট। মাৎস্যন্যায় ধারণাটি কিসের সাথে সম্পর্কিত? এটি আইন শৃঙ্খলাহীন অরাজক অবস্থাকে বোঝাত।
তাম্রলিপি কি? তাম্রলিপি হচ্ছে তামার পাত্রে শাসনাদেশ। বাংলার প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন কে? বাংলার প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন রাজা গোপাল। বরেন্দ্র যে রাজাদের পিতৃভূমি ছিল? পাল রাজাদের পিতৃভূমি ছিল বরেন্দ্র। বাংলার প্রাচীন পাল রাজবংশ কোন ধর্মের ছিল? বৌদ্ধ ধর্মের ছিল। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? পাল যুগের নিদর্শন। অষ্টাসাহসিকা প্রজ্ঞা পারমিতা কি? এটি একটি বৌদ্ধ পুঁথি। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? সো অপশন অনুযায়ী এখানে অ্যান্সারটি হবে লক্ষণ সেন, কিন্তু শেষ হিন্দু রাজা ছিলেন কেশব সেন। সেন বংশের আদি নিবাস দাক্ষিণাত্যে ছিল। সেন রাজাদের ধর্ম কি ছিল? হিন্দু ধর্ম, অর্থাৎ হিন্দু ধর্মের ছিল তারা। কলিন্য প্রথা বাংলায় প্রবর্তন করেন কে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাজা বল্লাল সেন কলিন্য প্রথা চালু করে। দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থ দুটি রচয়িতা কে? এই গ্রন্থ দুটি রচয়িতা বল্লাল সেন। নিচের কোন প্রত্নস্থানটি আদি ঐতিহাসিক সময়ের প্রতিনিধিত্ব করে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে ওয়ারি বটেশ্বর। বাগদাদের প্রসিদ্ধ খলিফা হারুন রশিদের মুদ্রা পাওয়া গিয়েছে কোথায়? হারুন রশিদের মুদ্রা পাওয়া গিয়েছে পাহাড়পুরে। বৈরাগীর ভিটা অবস্থিত মহাস্থানগড়ে। নিচের কোন স্থানটি বিশ্ব ঐতিহ্য হিসেবে এখনও স্থান পায়নি? মহাস্থানগড়। সোমপুর মহাবিহার কত সালে ইউনেস্কো ঘোষিত বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত হয়? উনিশশো পঁচাশি সালে। পাহাড়পুর প্রত্নস্থান কোন জনপদে অবস্থিত ছিল? বরেন্দ্র জনপদে অবস্থিত ছিল। বৌদ্ধ সভ্যতার নিদর্শন বিদ্যমান রয়েছে পাহাড়পুরে। সত্যপীরের ভিটা কোথায় অবস্থিত? সত্যপীরের ভিটা অবস্থিত নওগাঁর সোমপুর বিহারে। সীতাকোট বিহারের অবস্থান কোথায়? সীতাকোট বিহারের অবস্থান দিনাজপুরে। কে কুমিল্লার ময়নামতি বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করেন? ময়নামতি বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করেন দেবপাল। ভোজবিহার অবস্থিত কুমিল্লাতে অবস্থিত। ভাসুবিহার কোন জেলা অবস্থিত?
ভাসু বিহার অবস্থিত বগুড়াতে। হলুদ বিহার বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? নওগাঁতে অবস্থিত।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।